রাজীব, আর কিছু সময়ের অপেক্ষা এবং তুমি দেখাচ্ছ কিভাবে অযোধ্যা সেজে উঠেছে। কিছুক্ষণ আগে সন্ধ্যা আরতি হয়েছে, আর এই মুহূর্তে ঠিক কি ছবি, এই মুহূর্তে কি কেমন আবহ অযোধ্যায়?
তোমাকে এই মুহূর্তের যে আবহাওয়া আছে, এই মুহূর্তের যে আবহ, সেটা বোঝাতে গেলে তোমাকে দেখাবো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রামপৌড়িতে এবং রামপৌড়িতে একেবারে লোকে লোকারণ্য। তুমি আমার পেছনে শুনতে পাচ্ছ লাইট অ্যান্ড সাউন্ড শো শুরু হয়েছে, যেখানে লেজার লাইট এবং সাউন্ড বক্স লাগানো হয়েছে। রামায়ণের বিভিন্ন কথা শোনানো হচ্ছে, রামায়ণের বিভিন্ন কাহিনী শোনানো হচ্ছে, বিভিন্ন পর্যায়ে তুলে ধরা হচ্ছে রামায়ণের। এবং এটি রামপৌড়ি, তুমি দেখবে ছবিটা দেখো, সেলফি তোলা হচ্ছে, মানুষ সেলফি তুলছে এবং লেজার লাইটের শোটা তুমি শুধু দেখো। এই অযোধ্যা আগে কেউ কখনো দেখেনি। এই অযোধ্যা নতুন অযোধ্যা, এই রামনগরী অযোধ্যা। এই অযোধ্যা থেকে সাধারণ মানুষকে, বিশেষত যারা যারা দর্শনার্থী, তাদের আকর্ষণ করার জন্য এই বন্দোবস্ত নতুন করা হয়েছে। এবং যে তটে হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে একেবারে হরিদ্বারের কায়দায় একটা চ্যানেল করা হয়েছে। সরযূ নদী থেকে জল বয়ে যাচ্ছে, এখানে হু হু করে কুলকুল করে জল বইছে, যে জল ওখান থেকে একেবারে হরিদ্বারের মতোই এই ঘাট তৈরি করা হয়েছে। এই ঘাট তৈরি করার উদ্দেশ্য যাতে পুণ্যার্থীরা এখানে স্নান করতে পারেন এবং সেখানে স্নান করছেন মানুষ, সারাদিন ধরে স্নান করছেন, সেখান থেকে জল সংগ্রহ করছেন। সরযূর জলকে একেবারে পূর্ণ জল হিসেবে একেবারে সেই জল সংগ্রহ করে অনেকেই নিয়ে যাচ্ছেন এবং সেখানে স্নানও করছেন। আর সেটিকে সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় করে তোলার জন্য এই লেজার লাইট শো, এই লেজার লাইট শো তুমি দেখতে পাচ্ছ অত্যন্ত মনোরম। এবং এখানে ফোয়ারা ছিল, ফোয়ারাটা এখন কিছুক্ষণের জন্য বন্ধ আছে। এবং সাউন্ড সিস্টেমে যেটা বাজছে সেটা হচ্ছে রামকথা, রামায়ণ, রামায়ণের বিভিন্ন গান, রাম গান। এই ছবি 24 ঘন্টার দর্শকদের জন্য এক্সক্লুসিভ এবং এই ছবি বলে দিচ্ছে যে বদলে যাওয়া অযোধ্যা, নতুন অযোধ্যা, রামের অযোধ্যা, যেখানে আগামীকাল রাম মূর্তির যেখানে pran pratishtha হবে, যেখানে ram mandir এর যেখানে দ্বারোদ্ঘাটন হবে, সেখানেই এটি আরেকটি ছবি। এই ছবি রাম পৌড়ির ছবি। রাম পৌড়ি একেবারে হরকি পৌড়ি হরিদ্বারের কায়দাতেই তৈরি করা হয়েছে, যেখানে উল্টো দিকে তুমি দেখতে পাচ্ছ মন্দির, সার সার মন্দির, আর তারপর এই সরযূর এই ধারা বইয়ে দেওয়া হয়েছে যাতে সেখানে মানুষ স্নান করতে পারেন। আর তুমি আশেপাশের ছবিটা দেখো, আশেপাশের ছবিটা দেখলে আরও স্পষ্ট হবে যে মানুষ কিভাবে এখানে জড়ো হয়েছেন শুধুমাত্র এই লেজার লাইটের শোটা দেখার জন্য। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছেন, তারা লেজার শো দেখতে এসছেন। এবং এই লেজার শো এখানকার বিশেষ আকর্ষণ। এই লেজার শোর মাধ্যমে মানুষকে, যারা দর্শনার্থী তাদের আকৃষ্ট করার চেষ্টা করা হয়েছে এবং তারা যাতে এখানে আসেন এবং বেশ কিছুক্ষণ সময় কাটান এবং আনন্দ পান, সেই লক্ষ্যেই এই বন্দোবস্ত। এবং যেটা আমি বারবার বলছিলাম যে হরকি পৌড়ি হরিদ্বার আমরা অনেকেই গিয়েছি, সেই হরকি পৌড়ির মতোই কিন্তু এই খাল এবং এই চ্যানেল করা হয়েছে। এই যে চ্যানেল বা এই যে খাল, এই যে ক্যানেল, এটা করা হয়েছে একেবারে ঘাট তৈরির জন্য, সেই ঘাটে যাতে মানুষ আসতে পারে। তুমি দেখতে পাচ্ছ এখানে মানুষ কিভাবে আনন্দ করছে, আনন্দ উপভোগ করছে, তুমি দেখতে পাচ্ছ, আনন্দ উপভোগ করছে, তুমি দেখতে পাচ্ছ তারা একেবারে। आप कहाँ से आए हैं? आप कहाँ से आए हैं?
मैं यहीं की हूँ, अयोध्यावासी।
अयोध्यावासी हैं। ऐसे अयोध्या आगे देखे हैं पहले? ऐसे अयोध्या
अयोध्या का काया पलट हो चुका है, अयोध्या का काया पलट हो चुका है। अयोध्या वैसा नहीं रहा जैसे पहले था।
कैसे लग रहा है कि ये ऐसे ये जो हर की पौड़ी के तरह राम पौड़ी आगे आगे लोगों को बहुत खींच के लेगा?
हर की पौड़ी जैसा नया घाट है, राम की पौड़ी जैसा कहीं नहीं है।
একেবারে হরকি পৌড়ির মতোই বলছে, এই রাম পৌড়ি হরকি পৌড়ি থেকেও ভালো, এমনটাই দাবি করছেন এখানকার মানুষ এখানে এসেছেন। এবং আমি তোমাকে আবারও দেখাবো এই লেজার লাইটের শো, মানুষের উন্মাদনা, মানুষ যে এখানে দেখো এই জল মাথায় নিচ্ছেন, জল ছুঁয়ে নিচ্ছেন, এই সরযূর জল অনেকেই তুলে মাথায় নিচ্ছেন এবং তারা পুণ্য তাদের হচ্ছে, তারা পুণ্য প্রাপ্তি করছেন, এটাই তারা মনে করছেন। বহু বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন, তারা শুধুমাত্র অযোধ্যা মন্দির এবং রাম মূর্তি সেটা তো আছেই, পাশাপাশি হরকি পৌড়ি কিন্তু বাড়তি একটা পাওনা। অনেকেই এই হরকি পৌড়িতে, এই রাম পৌড়িতে আসছেন, হরকি পৌড়ির মতোই আনন্দ নিচ্ছেন এবং তার সঙ্গে শুধু আনন্দ উন্মাদনা নয়, এখানে কিন্তু একটা পবিত্রতা রয়েছে এবং সেই পবিত্রতা এই সরযূর জল, যে সরযূর জল অনেকেই ছুটছেন, সরযূর জলকে মাথায় নিচ্ছেন এবং সরযূর জল বোতলবন্দি করে বাড়ি নিয়ে যাচ্ছেন। অর্থাৎ গঙ্গার জলকে নিয়ে মানুষের যে ভাবাবেগ, মানুষের যে আবেগ আছে, সরযূর জল নিয়েও কিন্তু সেটাই দেখা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।